নমস্কার, আপনারা দেখছেন বেপরোয়া, প্রশ্ন করে সোজাসুজি। 2026-এ পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের দামামা বাজার আগেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আবারও চলে এলেন পশ্চিমবাংলায় তদন্ত করতে অনেক নেতা মন্ত্রীর বাড়িতে। এদিন তারা চলে যান জীবনকৃষ্ণ সাহা মুর্শিদাবাদের বড়ঞার বিধায়কের বাড়িতে। এই খবর শুনে শ্রোতা দর্শক তারা হাসবেন, কাঁদবেন, ইয়ার্কি ভাববেন, ফাজলামি ভাববেন কিংবা সিরিয়াসলি নেবেন, পুরোটাই আপনাদের ওপর। ইডিকে দেখে, ইডি আধিকারিকদের দেখে জীবনকৃষ্ণ সাহা তার বাড়ির পেছন দরজা দিয়ে পালিয়ে যেতে চান। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সাথে থাকেন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। সেই কেন্দ্রীয় বাহিনীর তৎপরতায় ধরা পড়ে যান বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। তিনি তার ফোন দুটি ছুঁড়ে ফেলে দেন নর্দমার পাশে। শেষ রক্ষা হয়নি। নিরাপত্তা রক্ষীরা তাকে ধরে ফেলেন, কেন্দ্রীয় বাহিনী তাকে ধরে ফেলেছেন, ফোনটাও উদ্ধার হয়েছে। এ ঘটনা নতুন নয় জীবনকৃষ্ণ সাহার কাছে, এ ঘটনা নতুন নয়। 2023 সালে এই ঘটনা আবার ঘটিয়েছেন। 2023 সালে যে ঘটনাটি ঘটিয়েছিলেন সেটা দেখেও মানুষ চমকে গিয়েছিল যে একজন বিধায়ক তার দুটি ফোন পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছেন। এদিনও তার ব্যতিক্রম ঘটাননি বিধায়ক মহাশয়। কেন প্রশ্ন থেকে যাচ্ছে, এই ফোনটা কেন ছুঁড়ে ফেলে দিচ্ছেন জীবনকৃষ্ণ সাহা? এই ফোনের মধ্যে কি অনেক তথ্য লুকিয়ে আছে? এই ফোনের মধ্যে কি এসএসসি নিয়োগ দুর্নীতির অনেক প্রমাণ আছে? তাহলে প্রশ্ন থাকছে, এই প্রমাণ কি লোপাট করার চেষ্টা করছেন বিধায়ক? তাহলে বারংবার বারংবার ফোনটাকে কেন ছুঁড়ে ফেলে দিচ্ছেন? 2023 সালে ফোন ছুঁড়ে ফেলে দেওয়ার পর ওই বছরেরই 17ই এপ্রিল তিনি গ্রেফতার হন। 13 মাস পর সুপ্রিম কোর্ট থেকে জামিনে বাইরে থাকেন এই জীবনকৃষ্ণ সাহা। আবার যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তার বাড়িতে হানা দেন, আবারও সেই পুনরাবৃত্তি, ফোন ছোড়ার পুনরাবৃত্তি করেন বিধায়ক।
এটা কেন করছেন উনি? প্রশ্ন থাকছে আপামর জনগণের কাছে। এসএসসি নিয়োগ দুর্নীতিতে কি তাহলে উনি একটি মাথা, কিংবা ওই ফোনের মধ্যেই কি সব প্রমাণ আছে, যে প্রমাণগুলো লোপাট করার জন্য বারংবার উনি ফোনটাকে ছুঁড়ে ফেলে দেন? এদিন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কলকাতা সহ রাজ্যের বহু জায়গায় হানা দেন। বেশিরভাগ জায়গায় তাদেরকে সহযোগিতা করা হয়, কিন্তু জীবনকৃষ্ণ সাহা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তে সহযোগিতা না করার অভিযোগ তোলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দীর্ঘ 5 ঘন্টা জেরা করার পর তাদেরকে গ্রেফতার করেন কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এরপর যে খবরটা শুনলে চমকে উঠবেন, শিহরণ দেবে। যতই বাজে সন্তান হোক, যতই যা কিছু হোক, পিতা মাতা তাদেরকে আড়াল করার চেষ্টা করেন, কিন্তু জীবনকৃষ্ণ সাহা এতটাই অপরাধ করে ফেলেছেন যে, এতটাই তিতবিরক্ত করে ফেলেছেন যে তার নিজের জন্মদাতা পিতা বিশ্বনাথ সাহা তার বিরুদ্ধে বড় বড় অভিযোগ তুলছেন। শুনে নেব তার পিতা শ্রী বিশ্বনাথ সাহা কি কি অভিযোগ করছেন।
ও যেদিন থেকে এসেছে, যেদিন থেকে ও জামিন নিয়ে এসেছে, সেদিন থেকে আমি বাড়ি ঢুকতে পারি না। আমার অনেক হিসাবপত্র আছে, কিচ্ছু। ও যেদিন থেকে এসেছে, যেদিন থেকে ও জামিন নিয়ে এসেছে, সেদিন থেকে আমি বাড়ি ঢুকতে পারি না। আমার অনেক হিসাবপত্র আছে, কিচ্ছু করতে পারি না, যেতেও পারি না, বাড়িতে ঢুকতেও পারি না। তার আমি এত দরখাস্ত দিলাম, পিটিশন দিলাম, একবার মুখ্যমন্ত্রী থেকে জেলার সভাধিপতি, জেলার মানে জেলার ইয়ে বলে প্রেসিডেন্ট না কি বলে, ওকে দিলাম।
হুম।
আমাদের যে কান্দি থানার এমএলএ বর্তমান, ওকে দিলাম দরখাস্ত, বলে এলাম। তারপরে থানাকে জানালাম, থানাও কোনো অ্যাকশন করলো না, সে এমএলএ হয়েই কথা বলছে। তারপরে ওপর মহলে দিলাম, আবার দিলাম, আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি প্রেসিডেন্টকে অনুব্রত মণ্ডলকে দিলাম, কোনো কিছু কোনো জায়গায় কোনো ইয়ে পেলাম।
কেন হচ্ছে না? ছেলে বিধায়ক বলেই কি
ওই তো সেই কথাই বটে,
নিজের ক্ষমতা দেখাচ্ছে?
হ্যাঁ দেখাচ্ছে। তারপরে আপনার ইয়ে ডেভিডকে বললাম, ডেভিড খানে বলেছিল, থানাকে বলেছিল, তাও কোনো কাজ হয়নি। তারপর আমাদের যে ব্লক সভাপতি ওই জজকে বললাম।
তাহলে আপনি এখন কি করেন?
এখন কি করবো, আমরা এইভাবে চলছে। এখন দেখি এমএলএ যাক, তারপর যাই হবে, এমএলএ স্ট্যাম্পটা যাক, তারপর আমি এখন বার করে দেবো বাড়ি থেকে।
আপনার নিজের বাড়ি আপনি নিজেই ঢুকতে পারছেন না আপনার।
না,
তো ওর বিরুদ্ধে এই যে দুর্নীতির অভিযোগে তদন্ত হচ্ছে,
তারপরে তখন মিটিং করবে, কোথাকার সব ক্রিমিনাল লোক নিয়ে এসে মিটিং করে আমার ওই বাড়িতে।
কোথায়?
এবার তো আমি কথা বলতে পারছি না, না এবারে এটাকে আপনাদেরকে তুলে ধরতে হবে। মিথ্যা করে বললাম পুলিশ কেস করে দিয়েছে, কেস এখন স্টার্টিং।
এই যে দুর্নীতির অভিযোগ উঠছে, আবার যদি মানে জেল হয়, তাহলে আপনার কি মনে হয় সেটাই সঠিক বিচার হবে?
জেল তো দরকারই আছে, জেল দরকার নাই বলে আর যাও পুত্র, আমি তো থাকতে পারবো না যদি ও কিছু না হয়। আমি তো বাড়ি যেতেও পারবো না, মানে অস্থির করে দেবো আমাকে। আমি তো চুপচাপ এখানে থাকি, ব্যবসা করি, আমি কিছুই করি না, কিন্তু আমার তো নিজস্ব বাড়ি, সেখানে লাইসেন্স আছে, আমার তো যেতে হবে মাঝে, তাহলে আমি কি করে যাবো? ওই অভিযোগ অনেক, মানে সব দু নম্বরই মেয়ে ছেলে আসবে, এখানে ওখান থেকে নিয়ে চলে আসে, দিয়ে আবার পয়সা নেয়। তারপর ওই লজা একজন সোনা নিয়ে এসেছিল কিছুদিন আগে, মানে ঠেলে ফেলে দেয় সিঁড়িতে, দিয়ে মারা যায়। দিয়ে তারপর কি হয়েছে আমরা জানি না, থানা পুলিশ জানে।
সেটা।
এই রকম আরো খবর দেখতে চোখ রাখুন বেপরোয়া চ্যানেলে। প্রশ্ন করে সোজাসুজি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা আরো ভালো ভালো খবর আপনাদের কাছে দিতে পারি।